আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। কবে জানি গো মালাকুল মউত আজরাইল আইসা হাজির হইয়া যায়। আল্লাহর হুকুমে মালাকুল মউত যখন আইসা হাজির হয়ে যাবে, একটা সেকেন্ডও সময় দিবে না। আল্লাহ পাকের হুকুম হওয়ার সাথে সাথে আপনার আমার রুহুটা বের করে নিয়ে যাবে, জানটা কবজ করে নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পরে পালাও গিয়ে লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালাও, মরণের হাত থেকে তুমি বাঁচতে পারবা না। কেউ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবা না। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি মৃত্যু দেখে বড় ভয় পাইত। ঘরের ভিতরে আছে, ঘর থেকে বের হবে, ঠিক এমন সময় হঠাৎ করে তাকায়া দেখে দরজার মধ্যে একটা দৃশ্য দেখা যায়। পা দুইটা জমিনে, মাথা আসমান পর্যন্ত।
পাহাড়ের মতো বড় বড় দুইটা চোখ, এত বিশাল বড় আকৃতি দেখে জীবনে কোনোদিন এমন আকৃতির কোনো কিছু দেখে নাই। সুলাইমান পয়গাম্বর গো, এমন একটা জায়গায় আমারে পৌঁছায়া দেন যেই জায়গায় মালাকুল মউত আজরাইল যাইতে পারে না। মৃত্যু দেখে বড় ভয় হয়। আমার ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে জানায় দিয়েছেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, যাও অমুক জঙ্গলের ভিতরে যাই একটা লোকের জান কবজ করো। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, ওই লোকটার বাড়ি তো ওই জায়গার থেকে অনেক দূরে। কয়, তার বাড়িতে যাইয়া ঘরের দরজার সামনে যাইয়া তারে দেখা দাও। ওই জঙ্গলার ভিতরে সময় মতো হাজির করার দায়িত্ব তোমার না, আমি আল্লাহ। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলা হলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে বলে দিলেন, আহা, বাতাসকে ডাক দিয়ে বললেন, বাতাস থামো। বাতাস থামলো। ডাক দেয়া বলে, এই লোকটারে বাইতুল মুকাদ্দেস থেকে সোজা দক্ষিণ দিকে ছাও"বলাতের নামের একটা জঙ্গল আছে, ওই জঙ্গলার ভিতরে তুমি পৌঁছায়া দাও। বাতাসকে হুকুম করতে দেরি, পৌঁছাই দিতে দেরি হয় নাই। মুহূর্তের ভিতরে বাতাস নিয়ে হাজির করে দিলেন। আমার ভাইরা রে, এবার তিনি স্বস্তির হইয়া কেবলমাত্র ওই জায়গায় নামিয়া বললেন, যাই হোক, মনে হয় মৃত্যুর হাত থেকে আমি বাঁচলাম। এই কথা বলে যখন তিনি বসে সামনের দিকে তাকাইছে, বাড়ির ঘরের দরজার সামনে যে দৃশ্যটা দেখেছিল সেই দৃশ্য মালাকুল মউত আজরাইল এখন সামনে আবার দেখা যায়। ডাক দে বলে, ভাই মালাকুল মউত আজরাইল, আমার জানা ছিল না তুমি এই জায়গায় আসতে পারবা। তুমি যদি এখন আমার জানটা কবজ করে নিয়ে যাও, কোথায় আমার মা, কোথায় আমার বাবা, কোথায় আমার ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র? এই জায়গায় যদি আমার রুহুটা বের করে নিয়ে যাও, জানটা কবজ করে নিয়ে যাও, কে আমাকে গোসল করাবে, কে কাফন পরাবে, কে জানাজার কাফন মাটির ব্যবস্থা করবে? এমন কোন বান্ধব, এমন কোন মানুষ তো এই জায়গায় নাই। মালাকাল মউত আজরাইল ধমক দিয়া বলেন, রে নাদান মূর্খ শুন, জানাজার কাফন মাটি নাহি রে তোর নসিবে, তোর লাশ খাবে রে শিয়াল আর কুকুরে। আমার আল্লাহ জানাজার কাফন মাটি তোর ভাগ্যে লেখে নাই, তোর ভাগ্যে জানাজার কাফন মাটির ব্যবস্থা নাই। আল্লাহর হুকুমে তোর রুহটা এখন জানটা কবজ করে নিয়ে যাব, তোর দেহটা ছাও"বলাতের নামের এই জঙ্গলের ভিতরে পড়ে থাকবে। শিয়াল কুকুরে বনের হিংস্র প্রাণীরা টেনে টেনে খাবে, তুই তাদেরকে খেদাইতে পারবি না। আমার ভাইরা, কার মৃত্যু কোথায় কেউ জানে না। কখন মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যাবে কেউ জানে না। আমার ভাইরা রে, আজরাইল যেদিন আইসা ধরবে, হাজার কাঁদলেও একটা সেকেন্ড আর সময় দিবে না। আজরাইল আসিয়া যেই দিন আমায় ধরিবে, হাজার মানুষ কাঁদলে না হি সারিবে, হাজার লোকেও কাঁদলে না হি সারিবে। সেদিন কোনো অবস্থায় কারো কৈফত সে মানবে না। আল্লাহর হুকুম হওয়ার সাথে সাথে আপনার আমার জানটা কবজ করে নিয়ে যাবে। দুনিয়ার মায়া মমতা মহাব্বত ত্যাগ করে, দুনিয়ার ভালোবাসা ত্যাগ করে, সব কিছু রেখে একাই বিদায় হতে হবে। যেই দেশে চলে গেলে দুনিয়ার কারোর সাথে সাক্ষাৎ হয় না, দেখা হবে না, সেই দেশটার নাম হইল কবর। দুনিয়াতে সঙ্গের সাথীর সীমা নাই, কবরেতে সঙ্গের সাথী কেহই নাই, কবরেতে সঙ্গের সাথী কেহই নাই। কবরের ভিতরে একমাত্র তোমার সাথী হবে, বন্ধু হবে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমল। আমল যদি ভালো হয় তাহলে কবরটা জান্নাতের একটা টুকরা হয়ে যাবে, বাগান হয়ে যাবে। আমল যদি খারাপ হয় কিয়ামত পর্যন্ত কবরে শাস্তি হবে। ওই কবরে চিৎকার করে করে কাঁদবা, কোনো কাজে আসবে না, কোনো লাভ হবে না।
আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করে, দুনিয়া ও আখিরাতে যেন আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দেয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।